আরিয়ান একজন তরুণ ব্যক্তি যিনি তার মামার বাড়িতে কাজ করতেন। তার মামা মীরাকে মামি খুশি করতে পারতেন না, ফলে মামা প্রায়ই আরিয়ানকে তার ঘরে ডাকতেন। মামা তার পাশে এসে শুয়ে থাকতেন লুকিয়ে। আরিয়ান তখন মীরাকে তার স্ত্রী মনে করে সারারাত কাটাতেন। মীরা দেখতে অনেক সুন্দরী ছিলেন, যে কেউ তাকে দেখলে তার প্রেমে পড়তে বাধ্য হতো। মামা আরিয়ান থেকে বয়সে বড় ছিলেন এবং তাদের মধ্যে বেশি কথা হতো না। মামা তার কাজে ব্যস্ত থাকতেন এবং মীরার সাথেও কম কথা বলতেন। এক রাতে মামা আরিয়ানকে তার রুমে ডাকলেন এবং বললেন, আরিয়ান, আজ আমার শরীর ভালো লাগছে না, তুমি আমার পাশে শুয়ে থাকো। আরিয়ান মামার রুমে শুয়ে পড়লেন এবং মামা লাইট বন্ধ করে দিলেন। এরপর আরিয়ান মীরাকে তার মতো করে পেয়েছিলেন। তিনি কখনো ভাবেননি যে মীরাকে এত কাছে পাবেন। আরিয়ান তখন চাকরির খোঁজে ছিলেন, কিন্তু কোথাও কাজ পাচ্ছিলেন না। একদিন তার বন্ধু সুরেশ বলল, আমার মামা শহরে থাকেন এবং আমি তোমাকে সেখানে চাকরি দিতে পারব। আরিয়ান বেশি শিক্ষিত ছিলেন না, তাই ভালো চাকরি পাওয়া তার পক্ষে কঠিন ছিল। তিনি চতুর্থ শ্রেণী পর্যন্ত পড়াশোনা করেছিলেন এবং গ্রামে ছোটখাটো কাজ করে কিছু টাকা উপার্জন করতেন, যা খুবই কষ্টকর ছিল। তখন তিনি শহরে গিয়ে কাজ খুঁজতে সিদ্ধান্ত নিলেন। একদিন সুরেশের দেওয়া ঠিকানায় গিয়ে আরিয়ান দেখলেন সেটা তার মামার বাড়ি। মামা তাকে একটি কাগজ দিলেন এবং বললেন, এই ঠিকানায় যাও। ও আরিয়ান সেই ঠিকানায় গিয়ে দেখলেন সেটা এক ডাক্তারের ঠিকানা। মামা বললেন, তিনি আমার বন্ধু, তিনি তোমার কিছু পরীক্ষা করবেন। যদি পরীক্ষাগুলো ভালো হয় তাহলে তোমাকে চাকরি দেব। আরিয়ান কিছুটা ঘাবড়ে গেলেন, কিন্তু ভাবলেন চেষ্টা করে দেখি। ডাক্তারের কাছে গিয়ে তিনি আরিয়ানের কিছু পরীক্ষা করলেন এবং কিছুক্ষণ পর রিপোর্ট দিলেন। আরিয়ান বাসায় ফিরে মামাকে রিপোর্ট দেখালেন। মামা হাসতে হাসতে বললেন, তুমি দেখতে বেশ সুন্দর, তোমার চেহারাও ঠিক আছে, তোমার কাজ নিশ্চিত হয়েছে। কি এত সহজে কাজ পেয়ে আরিয়ান অবাক হয়ে গেলেন এবং ভাবতে থাকলেন কিভাবে এত সহজে এই সুযোগ পেলেন। প্রতিবেদনটি ইংরেজিতে লেখা ছিল এবং চতুর্থ শ্রেণী পাস একজন ব্যক্তির পক্ষে এটি বোঝা সহজ ছিল না। যখন বাড়িতে এসে তার স্ত্রীকে দেখালেন, তিনি বললেন, তুমি অযথা চিন্তা করছ। এই ধনী লোকেরা আমাদের মতো গরিবদের পরীক্ষা করিয়ে নিশ্চিত হতে চায় যে আমরা কোনো বড় রোগে আক্রান্ত আছি কি না। তারা মনে করে চাকরদের মাধ্যমে রোগ ছড়াতে পারে। কি তার কথা শুনে আরিয়ানের মন অনেকটা হালকা হল। তিনি যে চাকরিটা চেয়েছিলেন সেটা পেয়ে গেছেন। সকালে কাজে যাওয়া শুরু করলেন আরিয়ান, কিন্তু তার চোখ প্রায় মীরার দিকে আটকে যেত। মীরা ছিলেন অত্যন্ত সুন্দরী এবং মার্জিত মহিলা। তাকে প্রথম দেখার পর থেকেই আরিয়ান ভাবতেন, আমার স্ত্রী যদি এত সুন্দর হতো। আরিয়ান মীরার একজন সাধারণ চাকর ছিলেন, তার অর্থের কোনো অভাব ছিল না। মীরা তাকে প্রতিদিন বাজারে নিয়ে যেতেন, কারণ তার কোনো সন্তান ছিল না। মামা ও মীরার মধ্যে কোনো ঝগড়া ছিল না, তারা খুব ভালোবাসায় দিন কাটাতেন। আরিয়ান মীরাকে মনে মনে ভালোবাসতে শুরু করলেন এবং তাকে নিয়ে ভাবতে লাগলেন।
একদিন বাড়ির পুরনো চাকর এলো। সে আরিয়ানকে অভিনন্দন জানিয়ে বলল, তুমি পরীক্ষায় উত্তীর্ণ হয়েছ, কিন্তু মনে রেখো এই বস যাকে তুমি মামা বলে ডাকো, তিনি খুবই কঠোর। কে এই কথা শুনে আরিয়ান ঘাবড়ে গেলেন এবং ভাবতে লাগলেন, যদি আমাকে চাকরি থেকে বের করে দেয় তাহলে আমার কি হবে? সে চলে যাওয়ার পর আরিয়ান মামা মীরাকে খুশি রাখার জন্য আরও মনোযোগী হলেন, কারণ এখন তার চাকরিটা চলে গেলে আর কোনোভাবেই চাকরি পাবেন না। তাই তিনি এই চাকরি মন থেকে করতে লাগলেন। মামা বেশিরভাগ সময় বাড়ির বাইরে থাকতেন। একদিন মীরা আরিয়ানকে তার রুমে ডেকে বললেন, তুমি খুবই অল্প বয়সী, পরিষ্কার পরিচ্ছন্নতার খেয়াল রাখো। আমি এমন একজন চাকর পছন্দ করি যে তার মনিবের মতো পোশাক পরে। কি এই বলে মীরা আরিয়ানের হাতে কিছু টাকা দিলেন এবং বললেন, এই টাকা থেকে বেতন ছাড়া নিজের জন্য খরচ করো। আরিয়ান খুশি হয়ে গেলেন এবং এই বিষয়টি তার স্ত্রীকে বললেন না, কারণ তিনিও মীরাকে খুব পছন্দ করতেন। তিনি স্বপ্ন দেখতে শুরু করলেন যে মীরার অভিব্যক্তি দেখে মনে হতো তিনি খুশি নন। তার কোনো সন্তান ছিল না, তাই মনে হতো মামা তাকে খুশি করতে পারছেন না। আরিয়ান মীরাকে খুশি করতে চেয়েছিলেন। মীরার দেওয়া টাকা নিয়ে পরের দিন আরিয়ান একটা মার্কেটে গিয়ে কিছু নতুন জামাকাপড় কিনলেন। মীরা তাকে দেখে বললেন, আজ তোকে খুব সুন্দর লাগছে, সবসময় এমনই থেকো। আরিয়ান লজ্জা পেয়ে চোখ নামিয়ে নিলেন। আসলে তার বিয়ে হয়েছে মাত্র 3 বছর, কিন্তু তার স্ত্রী মীরার মতো সুন্দরী ছিলেন না। বিয়ের 2 বছর পরেই তাদের সন্তান নিউমোনিয়া হয় এবং সে পৃথিবী থেকে চলে যায়। এরপর তার স্ত্রী সারাক্ষণ দুঃখে কান্নাকাটি করতেন। কিন্তু আরিয়ান একজন পুরুষ এবং তারও কিছু প্রয়োজন ছিল। তিনি চাইতেন তাদের আরেকটা সন্তান হোক, কিন্তু তার স্ত্রী সন্তানের নাম শুনলেই বিরক্ত হয়ে যেতেন। তিনি সবসময় আরিয়ান থেকে দূরে থাকতেন। মীরাকে দেখে আরিয়ানের মনোভাব বদলাতে শুরু করেছিল। মামা মীরার বিয়ে হয়েছে 10 বছর হয়ে গেছে, কিন্তু তাদের কোনো সন্তান নেই। মামা সবসময় তার ব্যবসায় ব্যস্ত থাকতেন আর মীরা ফ্যাশন ও পার্টিতে মগ্ন থাকতেন। আরিয়ান মীরাকে দেখে মনে করতেন তিনি তাকে পছন্দ করতে শুরু করেছেন। আরিয়ান প্রায় সিনেমা এবং নাটকে প্রেমের কাহিনী দেখতেন এবং কল্পনা করতেন মীরা তার কাছে এসে বলবেন, আমি তোমার প্রেমে পড়েছি। এক রাতে যখন আরিয়ান ঘুমাচ্ছিলেন, মনে হল তার পাশে কেউ আছে। মীরা ছিলেন খুবই সুন্দরী এবং তার দেহ আকর্ষণীয় ছিল। আরিয়ানের স্ত্রী তাদের সন্তান হারানোর দুঃখে নিজের শরীরকে অবহেলা করেছিলেন, কোনো যত্ন নিতেন না, তাই তিনি শুকিয়ে কাঠ হয়ে গেছেন। আরিয়ান ভাবতেন, আমি কি করে চাকরের মতো জীবন কাটাব? তখন মীরাকে তার স্ত্রী ভেবে সারারাত উপভোগ করতেন। মীরা তার দিকে তাকিয়ে মৃদু হাসতেন। আরিয়ান মীরার সান্নিধ্য উপভোগ করতে শুরু করলেন। কাজ করার সময় মীরা তাকে ডেকেই যে কোনো কাজ দিতেন আর আরিয়ান তা সঠিকভাবে করে দিতেন, যেন কোনো অভিযোগের সুযোগ না থাকে।
মীরা সবসময় আরিয়ানের প্রশংসা করতেন আর তিনি সততার সাথে কাজ করতেন। আমাকে যখন এতই পছন্দ তখন ছেলের বউ করে নিয়ে আসুন আন্টি গু। কথাখানা বলে হাসতে হাসতে পেছন ফিরতেই ফেসে গেল তটিনী। তার সামনে দাঁড়িয়ে আছে লম্বা চওড়া এক পুরুষ অবয়ব। ঠোঁটের হাসি মিলিয়ে গেল তটিনীর। লোকটি কেমন অদ্ভুত দৃষ্টিতে তাকিয়ে আছে তার দিকে। অনেকটা অস্বস্তি হল তটিনীর। লোকটিকে দেখতে পেয়ে আয়েশা সুলতানা ব্যস্ত হয়ে বললেন, এসে গিয়েছিস, যা ফ্রেশ হয়ে আয়, আমি খাবার দিচ্ছি গু। তটিনী গোল গোল চোখে তাকিয়ে আয়েশা আন্টির সাথে মানুষটির সম্পর্ক বোঝার চেষ্টা করল। তখনই আয়েশা সুলতানার কথার প্রত্যুত্তরে গম্ভীর স্বরে মানুষটি বলল, আসছি উ। এতটুকু বলেই লম্বা কদম ফেলে বসার ঘর ছেড়ে ভেতরে চলে গেল। তটিনী কপাল কুঁচকে জানতে চাইল, উনি কে ছিলেন আন্টি? আয়েশা সুলতানা মিটিমিটি হেসে বললেন, তুমি যার বউ হওয়ার প্রস্তাব দিয়েছিলে উনি তিনি গিয়ে। ভ্রু কুঁচকে গেলে তটিনীর। বলল, মানে? মানে ও আমার ছেলে, ওর জন্যই তো আমাদের এখানে আসা গু। ভীষণ লজ্জায় পড়ল তটিনী। সে তো জানত না আন্টির আরেকটি ছেলে আছে। আন্টির একটি ছেলের সাথেই ওর পরিচয় হয়েছে, যে তটিনীর চেয়ে বয়সে অনেক ছোট। তার ছোট ভাই মিঠুর সাথে একই ক্লাসে পড়ছে। সেজন্যই দুষ্টুমির ছলে এমন বেফাস কথা বলে ফেলল। অস্বস্তি নিয়ে নিজের সাফাই দিয়ে বলল, আপনি ভুল ভাবছেন আন্টি, আমি তো উনাকে চিনি না, আমি রামির কথা বলেছি গু। আয়েশা সুলতানা হেসে ফেললেন, বললেন, রামি তো এখনও ছোট, তোমাকে ওর বউ করে আনতে আনতে আমি থুরথুরে বুড়ি হয়ে যাব। তাছাড়া তুমি বিয়ে করার জন্য শেষমেশ আমার ওই বাদর ছেলেকেই পেলে। তটিনী করুণ গলায় বলল, আমি তো আর জানতাম না আপনার আরও ছেলে আছে গি। আয়েশা সুলতানা ভীষণ মিশুক আর খোলা মনের মানুষ তটিনীকে অস্বস্তিতে পড়তে দেখে বললেন, এখানে এত লজ্জা পাওয়ার কিছুই নেই মেয়ে। আমার তিন ছেলে এক মেয়ে। বড় ছেলে আর মেয়েকে বিয়ে দিয়েছি, বাকি দুটোর এখনও গতি করতে পারিনি। নিজের মেয়েটাকে পরের বাড়ি পাঠিয়ে দিয়ে যেখানে সেখানে মিষ্টি স্বভাবের মেয়ে দেখলেই নিজের মেয়ে বানিয়ে ফেলি গু। অস্বস্তি অনেকটাই কেটে গেল। মিষ্টি করে হাসল তটিনী। এবার লজ্জা কেটে একটু একটু করে কৌতূহল জাগল। জানতে চাইল, উনার জন্য এখানে এসেছেন মানে? বুঝলাম না আন্টি। তোমাদের এখানকার একটা কলেজেই চাকরি হয়েছে ওর। আমার ছেলে পেশায় একজন শিক্ষক। একা বাসায় কিভাবে কি খাবে না খাবে, তাই আমিও ওর সাথে চলে এসেছি। বছরের খুব একটা দেরি হয়নি, তাই রামির ভর্তি নিয়েও ঝামেলা হল না। বড় ছেলের চাকরি আবার বাসার কাছাকাছি, তাই সে আর বোমা বাসাতেই রইল গো।
আর বেশি কিছু জানতে ইচ্ছে হল না তটিনীর। আয়েশা সুলতানাকে বিদায় দেওয়ার উদ্দেশ্যে বলল, আপনি তাহলে কাজ করুন আন্টি, আমি এখন আসছি। মা আবার ডাকাডাকি শুরু করবে গি। আয়েশা সুলতানা বাধা দিলেন না, সম্মতি দিয়ে বললেন, আচ্ছা এসো। সিঁড়ি ঘরে এসেই বড়সড় শ্বাস নিল তটিনী। কতটা বিশ্রী পরিস্থিতিতে পড়তে হয়েছে তাকে। জীবনে বোধহয় এমন বিশ্রী পরিস্থিতিতে এই প্রথম পড়েছে। কান দিয়ে গরম ধোঁয়া বের হচ্ছে। চারতলায় যাওয়ার সিঁড়িতে পা রাখল সে। এই চারতলা বাড়িটি তাদের। ঠিক চারতলায় তারা থাকে। বাকি তিনতলা ভাড়া দেওয়া হয়েছে। আয়েশা সুলতানারাও তেমনি ভাড়াটিয়া। ঠিক তিনতলায় উনারা থাকেন। এখানে এসেছেন এক সপ্তাহ। এর মাঝেই বিল্ডিংয়ের সবার সাথে উনার সখ্যতা গড়ে উঠেছে। উনার সাথে ছোট ছেলে রামিকে দেখলেও আজকের লোকটিকে এতদিন দেখতে পায়নি তটিনী। রামি ভীষণ চঞ্চল স্বভাবের ছেলে। একদিনে সেও সবার সাথে বেশ ভাব জমিয়ে ফেলেছে। রীতিমতো তাদের ঘরে মিঠুর সাথে আড্ডা চলে রামির। ঘরে ফিরেই দেখল মিঠু, রামি দুজনেই তার ফোনের উপর হামলে পড়ে আছে। ছো মেরে ফোন নিয়ে নিল তটিনী। ধমকে উঠে বলল, এই বয়সে ফোনের প্রতি এত আসক্ত হওয়া ভালো নয়। মিঠু চোখমুখ উল্টে ফেলল। ঘাড় উঁচু করে বলল, এই বয়স? তুমি জানো আমরা ক্লাস 8-এ পড়ি। 8-এ পড়ুয়া ছেলে আবার ছোট হয়? কানের নিচে দুটো পড়লে আপনা আপনি ছোট হয়ে যাবি। রামি তটিনীর পাশে এসে দাঁড়াল। আফসোসের সুরে বলল, আফসোস, আজ প্রেম করার বয়সে একটা ফোন চালাতে পারছি না। ফোন না থাকলে মেয়ে পটবে কিভাবে, তাই না? বলে রামির কান মলে দিল তটিনী। রামি ভীষণ বাদর ছেলে। কানমলা খেয়েও তার বাদরামি কমল না। হাসতে হাসতে বলল, বাসায় এত সুন্দরী সিনিয়র আপু থাকতে অন্য মেয়ে পটাতে যাব কোন দুঃখে? থাকুক, ফোন আমার লাগবে না, শুধু সিনিয়র আপু হলেই চলবে। মাঝখানে বাগড়া দিল মিঠু। বিদ্রুপ করে বলল, তোর মতো গরিবের কাছে বোন বিয়ে দিতে যাব কোন দুঃখে? যার নিজেরই ফোন কেনার টাকা নেই, সে আমাকে তার একমাত্র শালাকে কিভাবে ফোন কিনে দেবে? তটিনী দুজনের বাদরামো দেখে চোখ কপালে তুলল। অবাক হয়ে মিঠুর কাছে কৈফিয়ত চাওয়ার মতো বলল, তার মানে মিঠু তোকে ফোন কিনে দিতে পারলে আমাকে তার সঙ্গে বিয়ে দিয়ে দিতি? মিঠু ধূর ছাই করে হাত দিয়ে ময়লা ঝাড়ার অভিনয় করে বলল, এমনিতেও তুমি কাজের না। যদি কাউকে এই অকাজের ঢেকি দান করে একটা ফোন পাই তবে মন্দ কি? রামি তাল মিলিয়ে মিঠুর পিঠে চাপড় মেরে বলল, দেখিস বন্ধু, একদিন আমিও গরিব থেকে বড়লোক হব।
তখন তোকে একটা ফোন গিফট করে তোর বোনকে নিয়ে যাব। শুধু অপেক্ষায় থাক। ভাবুক হয়ে জানতে চাইল মিঠু, অপেক্ষা কতদিন? সারা জীবন। ফিক করে হেসে ফেলল তটিনী। সত্যিই ছেলে দুটো ভীষণ দুষ্টু। মিঠু রামিকে তাড়া করতে করতে দুজনই ঘর ছেড়ে বেরিয়ে গেল। ছেলেকে খাবার দিয়ে পাশে দাঁড়িয়ে রইলেন আয়েশা সুলতানা। ছেলের চুলের ভাঁজে ভাঁজে আঙ্গুল চালাচ্ছেন। মাহমুদ খাওয়ার ফাঁকে ফাঁকে টুকটাক মায়ের সাথে কথা বলছে। তার চরিত্র ঠিক রামির উল্টো। ঠান্ডা স্বভাবের ছেলে। হুটহাট রাগ করা তার ধাতে নেই। তবে একবার রাগ হলে তা সহজে পানি হয় না। এক পর্যায়ে মাকে জিজ্ঞেস করল, নতুন জায়গা কেমন লাগছে মা? বলেছিলাম আমার জন্য কষ্ট করে এখানে আসার দরকার নেই, আমি সবটা সামলে নেব। তুমি শুনলে না ঘি? আয়েশা সুলতানা প্রফুল্লচিত্তে বললেন, নতুন জায়গা আমার ভীষণ পছন্দ হয়েছে। এই বিল্ডিংয়ের মানুষগুলো বড্ড ভালো। বাড়িওয়ালার পরিবার কি সুন্দর মিশে গিয়েছে আমাদের সাথে। রামিতা তো বাড়িওয়ালার ছেলেকে বন্ধু বানিয়ে ফেলেছে। তাদের মেয়ে দুটো ভীষণ মিষ্টি, কি সুন্দর করে কথা বলে। ওই যে একটু আগে দেখলি না, সেই মেয়েটাই বাড়িওয়ালার বড় মেয়ে। এখানে সবার সাথে থেকে আমার মন এমনিতেই ভালো হয়ে যায়। তুই এত চিন্তা করিস না ঘে। মাহমুদের কোনো ভাবান্তর হল না। এক মনে খাবার চালিয়ে গেল। মা ভীষণ গল্পপ্রিয় আর মিশুক স্বভাবের। সহজেই সবার সাথে মিশে গিয়ে গল্প জুড়ে দেওয়ার ক্ষমতা আছে উনার। তাই সপ্তাহ পেরোনোর আগেই সবাইকে আপন করে নিয়েছেন। এই স্বভাবের কারণে বারবার ঠকে যান তিনি। একবার এক ভদ্রমহিলার সাথে ঘনিষ্ঠ সম্পর্ক গড়ে তোলেন। ভদ্রমহিলা ঝোপ বুঝে কোপ মারলেন। দাওয়াতে যাওয়ার কথা বলে মায়ের কাছ থেকে বেশ কিছু গয়নাগাটি নিয়ে নিরুদ্দেশ হয়ে যান। পরবর্তীতে জানা গেল এদের কাজই হল ধান্ধাবাজি করা। এর আগেও অনেকের সাথে এমন ঘটনা ঘটিয়েছে। তবুও মায়ের বোঝ হয়নি। তিনি নরম মনের সহজ সরল মানুষ। সবাইকে অল্পতেই বিশ্বাস করে ফেলেন। চৈত্র মাসের ভ্যাপসা গরমে মানুষের মাংস সেদ্ধ করা যাবে। দুদিন যাবৎ প্রচণ্ড গরম পড়ছে। ফ্যানের বাতাসেও গরম হাওয়া ছাড়ছে। প্রচণ্ড গরম সহ্য না হওয়ায় অগত্যা দুবার গোসল করল তটিনী। তবুও স্যাঁতস্যাঁতে ঘামে জামা ভিজে শরীরের সাথে আষ্টেপৃষ্ঠে আটকে আছে। ফ্যানের নিচে নিজেকে ঠান্ডা করার প্রক্রিয়া চলছে। তখনই মায়ের ডাক পড়ল। তটিনী, একটু পর সন্ধ্যা নামবে। আজ ছাদে শুকনো কাপড় রয়ে গিয়েছে, নিয়ে আয় তো মা গু। যাচ্ছি উ বলে ওড়না গায়ে জড়িয়ে সিঁড়ি ধরে এগোতে লাগল তটিনী। সিঁড়িঘর পুরো ফাঁকা, কোথাও কারো টিকিটিও নজরে পড়ছে না। গুনগুন শব্দে গান ধরল তটিনী। কেন মেঘ আসে, হৃদয় আকাশে তোমারে দেখিতে দেয় না, মোহমেঘে তোমারে দেখিতে দেয় না, মোহমেঘে তোমারে অন্ধ করে রাখে, তোমারে দেখিতে দেয় না। মাঝে মাঝে তব দেখা পাই, চিরদিন কেন পাই না। ছাদের দরজায় গিয়ে থামতেই ভড়কে গেল তটিনী। সেদিনের মানুষটি ছাদে দাঁড়িয়ে। শুধু দাঁড়িয়ে থাকলে তার কোনো সমস্যা ছিল না। যথারীতি সেদিনের মতো আজও অদ্ভুত শান্ত দৃষ্টিতে তার দিকে তাকিয়ে আছে। দৃষ্টির নড়চড় হচ্ছে না। তটিনীর অস্বস্তি হল। একটু আগে যে সে গান গাইতে গাইতে এসেছে, লোকটি কি শুনে ফেলল? এই জন্যই কি এমনভাবে তাকিয়ে আছে? নিজে নিজে গুনগুন করে গান গাইলেও কারো সামনে পড়ে গেলে বিব্রতবোধ করে তটিনী। তার গানের গলা খুব একটা ভালো নয়। এখানে তো সম্পূর্ণ অপরিচিত একজনের সামনে পড়ল। অস্বস্তি দ্বিগুণ বাড়ল। হাঁসফাঁস করে উঠল তটিনী। দ্রুত পা চালাতে গিয়েও যেন সে এগোতে পারছে না। কিছু একটা বারবার পা টেনে ধরছে। এলোমেলো পায়ের ছাপ ফেলে দড়ি থেকে কাপড় তুলল। মনে হচ্ছে লোকটি এখনও তার দিকেই তাকিয়ে আছে। সিঁড়ি ঘরে এসেই বাকি পথ এক প্রকার দৌড়ে নেমে এল। নিজে নিজেই কপাল চাপড়াল। এমন অস্বস্তিকর ঘটনা কেন তার সাথেই ঘটতে হল? নিচে এসেই টের পেল তাড়াহুড়ো একটা জামা ফেলে এসেছে। চলবে। কপি করা কঠোরভাবে নিষিদ্ধ। অনিমন্ত্রিত প্রেমন্দি। সূচনা পর্ব। জিন্নাত চৌধুরী হাবিবা।